দিলাম। বিদ্যালয় শাখা কর্তৃক আয়োজিত আজকের এই নবীনবরণ অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি। ফ্যাসিবাদী শাসনের অবসান হয়েছে।
আগমন, শুভ তোমাদের আগমন, সব বেদনা।
তখন স্লোগান দিত এক একটা শিবির 10 টাকা করে নাস্তা মানে খাওয়ার। আমরা এরকম তারা দল বল ধরে একসাথে বিকেলবেলা চলছে। এখানে দুটো কাজ আমাদের করতে হবে। একটা হলো নিজেদের মানুষের সার্বিক জীবনের পুনর্নির্মাণ, নিজের পারিবারিক, লেখাপড়া, সামাজিক উল্টাপাল্টা করে এগুলো নিজেরা দেখবা। আর যদি মনে হয় যে না এটা ঠিক, তাহলে নিজেরা যাই বলুক কোনো কিছুই কাজে আসবে না। বর্তমানে হয়েছে একটা কিছু হলে সারা ফেসবুক জুড়ে এ করেছে তা করেছে। তুমি ভালো রেজাল্ট করো, ওই যে বাবা তুই আমার মেয়েটা বিয়ে কর। আর যদি তুমি ওর সাথে ঘুরে রেজাল্ট খারাপ করো, তাহলে ও পরবর্তীতে বলবে যে তোমার ফ্রেন্ড যে ভালো রেজাল্ট করেছে ওকে বিয়ে করেছে, ভেঙে যাবে। এই জন্য ওই দিকে যাওয়ার কোনোই দরকার নেই। রেজাল্ট ভালো করো, পড়াশোনা ভালো করো, নিজের চরিত্র গঠন করো। মুসলমান স্কুলে মোতামেমা মাকারিমাল আখলাক, চরিত্রের সর্বোচ্চ চরিত্রের বাস্তবায়ন করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানো হয়েছিল। আমরা তার উত্তরসূরি, তার ওয়ারিস।
আজকের অনুষ্ঠানটা আমার কাছে অনেক ভালো লাগছে। শিবির বরাবরই হচ্ছে ব্যতিক্রম ধর্মী। আর তাছাড়া হচ্ছে আপনার আমরা ক্যাম্পাসটা হচ্ছে মাদক মুক্ত এবং কি সন্ত্রাস মুক্ত একটা ক্যাম্পাস চাই, যেটা হচ্ছে আপনার আমরা আশা করি হচ্ছে মানে যেটা হচ্ছে ইসলাম ছাত্র শিবিরের ভাইরা হচ্ছে তাদের দ্বারা হচ্ছে সম্ভব একটা সুন্দর এবং কি শিক্ষা পরিবেশ তৈরি করা, সুন্দর একটা ক্যাম্পাস তৈরি করা, এটা হচ্ছে আমরা প্রত্যাশা করেছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ভাইদের কাছ থেকে। আর হচ্ছে ভাই প্রতিহিংসার যে রাজনীতি আছে এটা হচ্ছে ভাই বাংলাদেশ থেকে ভাই বন্ধ করতে হবে ভাই, মানে কাদা ছোড়াছুড়ি এগুলো হচ্ছে আমরা চাই না। আমরা হচ্ছে একটা সুন্দর হচ্ছে ভাই মানে শিক্ষার পরিবেশ, শিক্ষার্থীদের পক্ষে শিক্ষা বান্ধব পরিবেশ চাই আর কি।
নমস্কার, আমি অন্বেষা দেবনাথ, বিভাগ কমিউনিকেশন অ্যান্ড মাল্টিমিডিয়া জার্নালিজম, শিক্ষাবর্ষ 2024-2025। আজকের ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের বাংলাদেশি ছাত্র শিবিরের 2025-এর নবীনবরণ ছিল। এখানে এসে আমার খুবই ভালো লাগছে। এখানে এসে অনেক সুন্দর অ্যারেঞ্জমেন্ট ছিল। এখানে হলো খাবার দেওয়া হয়েছে, আমাদের বিভিন্ন গিফট দেওয়া হয়েছে। অন্যান্য ধর্মাবলম্বীদের জন্য অনেক সুন্দর ব্যবস্থা ছিল এখানেও। শুধু এখানে মুসলিম ধর্মাবলম্বীরাও হচ্ছে অংশগ্রহণ করেনি, এখানে অন্যান্য ধর্মাবলম্বীরাও অংশগ্রহণ করেছে। তো অন্য ধর্মের হয়ে এখানে এসে আমার খুব অনুভূতিটা অনেক ভালো। এখানে অনেক সুন্দর পরিবেশ পেয়েছি।
আচ্ছা, আপনাকে কি কি গিফট দিয়েছে এটা একটু জানান।
এখানে দেওয়া হয়েছে কিছু বই, কলম, চাবি, রিং, আর হলো খাবার। আর মানে যেহেতু আমি অন্য ধর্মাবলম্বী, আর যারা মুসলিম ধর্মাবলম্বী ছিল তাদের জন্য কোরআন শরীফের ব্যবস্থা ছিল, হিজাবের ব্যবস্থা ছিল।
ছাত্র শিবির সম্পর্কে তোমার ধারণা কি?
ছাত্র শিবির সম্পর্কে ধারণা যদি বলি তো মানে আশেপাশে মানুষ থেকে যেরকম শুনি সেটাই, যে অনেকে বলে খারাপ, অনেকে বলে ভালো। তো এখানে এসে কিছুটা ভালো ধারণা হয়েছে, মানে বক্তব্য শুনে আর কি, যিনি প্রধান অতিথি ছিলেন ওনার বক্তব্য শুনে।
সেটা কি?
আজকে আমাদের শিবিরের পক্ষ থেকে, বাংলাদেশ শিবির ছাত্র শিবিরের পক্ষ থেকে আমাদের জন্য নবীন বরণের আয়োজন করা হয়েছে। এর আগেও আমাদের জন্য ভার্সিটির পক্ষ থেকে আমাদের জন্য নবীন বরণের আয়োজন করা হয়েছিল, কিন্তু ওবারের তুলনায় এবারের অনুষ্ঠানটা অনেকটা ভিন্নধর্মী ছিল আমাদের জন্য। আমরা এবার আমাদের ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আমাদের অর্থসহ কোরআন দেওয়া হয়েছে। এটা একদমই ব্যতিক্রম ধর্মী একটি উপহার আমাদের জন্য। আমরা কোথাও এই ধরনের কোনো উপহার কখনো পাইনি। প্লাস আমাদের মেয়েদের জন্য হিজাবের ব্যবস্থা করা হয়েছে, ইসলামিক বই, তারপর খাবারের ব্যবস্থা করা হয়েছে, যেটা আমাদের ভার্সিটিতে ওরিয়েন্টেশনের সময় খাবারের কোনো ব্যবস্থা করা ছিল না। তারপর ছেলেদের জন্য টি শার্টের ব্যবস্থা ছিল। তো এই নতুন অভিজ্ঞতাটা আমাদের জন্য খুবই ভালো ছিল। আমাদের মাঝে এতটা জনপ্রিয় ছিল হয়তো বা, বাট প্রকাশ্যে এতটা জনপ্রিয় কখনোই ছিল না। এই নতুন সময়ে মানে জুলাই পরবর্তী সময় থেকে, 2024 সালের জুলাই পরবর্তী সময় থেকে আমরা ছাত্র শিবিরকে নতুনভাবে চিনতে পেরেছি। তো ভার্সিটিতে এত বড় আয়োজন ছাত্র শিবিরের পক্ষ থেকে হয়তো বা আগে কোথাও কোনো ভার্সিটিতে হয়নি, এটাই হয়তো আমাদের ভার্সিটিতে প্রথম, বা আমার জানা মতো এটা প্রথম। তো সেই হিসাবে আমাদের অভিজ্ঞতা খুবই ভালো ছিল এবং ছাত্র শিবিরের যতদিন যাচ্ছে জানতে পারছি আমাদের অভিজ্ঞতা অনেক ভালো।